সকালবেলা ঘুম থেকে উঠে আসলে তেমন ভারী খাবার খাওয়া যায় না বা অন্য কোনো খাবারও খাওয়া যায় না, অ্যাসিড হয়ে যায়। তো যেহেতু রাত্রের ভাত ছিল আর আমি চলে যাওয়ার পর সেটা নষ্ট হবে, তো সেই জন্য হচ্ছে ভাতটা ভাজি করে নিয়েছি। আর হচ্ছে গরুর মাংস হচ্ছে ছিল রান্না করা, সেটা হচ্ছে গরম করে নিয়েছি। ভাত ভাজি দিয়ে গরুর মাংস খাবো। আর বরের জন্য ভাত রান্না করে নিয়েছি, বরের জন্য একদম রেডি করে পাঠায় দিব, নিয়ে যাবে শেষবারের মতো। এই যে একদম পরিষ্কার হয়ে গেছে, একদম বেলা হয়ে গেছে, মানুষজন দুই একজন করে উঠা শুরু করে দিয়েছে, <clears throat> সবাই উঠতেছে। আর আমার এই যে শখের বেলকনিতে লাগানো সুন্দর সুন্দর ফুলের গাছগুলো, সবাই আমাকে মিস করবে, বড় আমাকে মিস করবে, অনেক মিস করবে, কারণ বরের আমি ছাড়া আর কেউ নাই। কারণ <clears throat> আমি যেমন এতিম, আমার বড় এরকম এতিম হয়ে গেছে আমার জন্য। তো যাই হোক, তারপরে বের হয়ে চলে আসছি, অনেক পথ পার করে চলে এসেছি, অনেক পথ। এটা হচ্ছে আমি যখন চট্টগ্রাম থেকে এসে কমলাপুর রেলওয়ে স্টেশনে নেমেছি তখন এই ফুটেজটা নেওয়া, কারণ এর ফাঁকে আমি আর নিঃশ্বাস ফেলানোর সময় পাইনি, কারণ এত দ্রুত ট্রেন চলে আসছে, ভোরের ট্রেন, একদম ফার্স্ট ট্রেন যেটা, সেটাই আমি আসছি। তো যেহেতু সকাল সকাল চলে আসছি, তো এসে যখন নেমেছি তখন কমলাপুর রেলওয়ে স্টেশনে এসে মানুষের এই ব্যস্ততা দেখে খুব ভালো লাগতেছিল। আমি 12টা সাড়ে 12টার দিকে নেমে গেছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। তো আমার সব মিলে খুবই খুবই ভালো লাগতেছিল। আর এই মানুষের এই ভিড়টা কমলাপুর রেলওয়ে স্টেশনে আমি খুব মিস করি। এগুলো সব রাজশাহীর মানুষ, কারণ রাজশাহীর সিল্ক সিটি ট্রেন এসে দাঁড়িয়ে গেছে। তো সেই ট্রেনে, বনলতা ট্রেনের ভিড় এগুলো। তো রাজশাহীর অনেক মানুষ একসঙ্গে দেখলাম। রাজশাহী বিভাগের বিভিন্ন জেলা থেকে এসেছে, তারপরে হচ্ছে বিভাগীয় বিভিন্ন শহর থেকে এসেছে। তো যাই হোক, এখানে অনেক ভালো লাগলো। তো ছোট্ট একটা ফুটেজ রেখে দিলাম। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।